তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুমুস সালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব দাও ব্যানিস হয়ে গেছে জমর সোমানালে পড়বেন না এই জন্য ওমর কে শয়তানো ভয় পেত আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওর আম্মুর দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী তার কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চাই এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর

মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না বীজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইয়েদ ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সাইয়েদ ওমর বললেন কি খাই সস কয় মদ খাই নাই না বীজ খাইসস এদিকে ইফতাহ ফামাক মুখ খোল হা করার পরে মুখের সামনে নাক নিয়ে গন্ধ দেখে মদ দরগন্ধ কলারটা ধরে মসজিদে নববীতে নিয়েছেন ইন দা মিন টাইম মসজিদে নববীতে জোহরের নামাজ হয় নিজের ছেলেকে মসজিদে নববীর উস্তوانه বলে উস্তوانه তু মসজিদন্নববী মসজিদে নববীর পিলার বেঁধেছেন যে তোনি খলিফা মসজিদে নববীর ইমাম জোহরের নামাজের ইমামতি করলেন সালাম ফিরালেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালামের পর বললেন মাকানাকুম ইনদানা হাদ সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরুদন্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই যখন দেখে তো আশ্চর্য কি আজিৎ তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানা ঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে প্রেসিডেন্টের ছেলে কেউ কয় অমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলেকে ধমকি টমকি দিয়ে ছেড়ে দিবে কেউ কেউ বলা হয় না ওমর এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বেদ মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদে ডাকলেন বললেন বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লা শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহেদ তিনটা মারার পরে এক থাপ্পড় মেরে জল্লাদকে তিন হাত ধরে ফেলে দিলেন দমক দিয়ে বললেন তুই চাবুক মারাস নাকি চাকরি আসলে জল্লাদ কিন্তু আসতে মারে নাই দেহের যত জোট ছিল জোট দিয়ে মেরেছে কিন্তু ওমরের পছন্দ হয় নাই ওমর বলে আইন দাকা তালা তা আইন দেওয়া হয় তোর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি ওমরের হিসাবে মাইর রইছে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি ওমরে ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের চেয়ে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জামিনে ছিল নাকি হাতের ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বা মদ খাবো না ছেড়ে না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে খাবো না অমরের কঠোর হৃদয়ে কোন দয়া মায়াস না মারতে লাগলেন এবার আবু শাহামার মা অমরের বউ পায়ের মধ্যে অমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যার টুকরা ছেলেটারে মারিস না